আসসালামু আলাইকুম। এখানে জমি আছে 3 শতাংশ 70 পয়েন্ট। এই জমিটা 4 পর্চার জমি, জমির কাগজ পুরোপুরি ওকে আছে। যারা অল্প মূল্যের মধ্যে একটি সুন্দর বাড়ি করতে চান তাদের জন্য এই জমিটা হবে একেবারে উপযুক্ত। এই জমিটির অবস্থান সাভার কালিয়াকৈর মৌজার মধ্যে পড়েছে। আপনারা দেখতে পারেন এই জায়গাটার সাথে 12 ফিট রাস্তা আছে এবং আশেপাশে অনেকগুলো গোডাউন বাড়ি টাড়ি উঠে গেছে। আর জমিটা হলো উঁচা জমি, বৃষ্টিতে কোনো ধরনের সমস্যা বা পানি ওঠার কোনো প্রবলেম নাই। আপনারা যারা চাচ্ছেন নিজের ঠিকানার জন্য একটি সুন্দর জায়গা কিনতে, তারা এই জমিটা ভালোভাবে দেখতে পারেন। আর আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা মূলত জমির রাস্তা। এই জমিটা বিক্রি হলে আপনি এই রাস্তাটা ইউজ করতে পারবেন সম্পূর্ণরূপে। তো যারা এই জমিটা কিনতে চাচ্ছেন, এই জমির খাজনা খারিজ সব কিছু ওকে আছে। যারা এই জমিটা কিনতে যাচ্ছেন তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল দিবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে যদি আপনার পছন্দ হয় তারপর আপনারা ক্রয় করবেন।